উসমানীয় সাম্রাজ্য ইতিহাসে ottoman সাম্রাজ্য নামে পরিচিত, যে সাম্রাজ্যের ভয়ে পুরো ইউরোফ কাপতো। ottoman সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন ওসমান গাজী। ওসমান গাজীর নামানুসারে করা হয়েছিল উসমানীয় বা ottoman সাম্রাজ্যের নাম। ওসমানের সময় ওসমানীয়দের সাম্রাজ্য আকারে ছোট ছিল এবং পরবর্তীতে তা বিশাল সাম্রাজ্যে পরিণত হয়, যা সাতশো বছর পর্যন্ত টিকে ছিল। এই বিশাল উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে এই ওসমান গাজী? কি তার পরিচয়? আর কিভাবে বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন? চলুন এই সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে জানব। উসমান গাজী তেরোই ফেব্রুয়ারি বারোশো আটান্ন সালে বর্তমান তুরস্কের আনাতোলিয়ার সুগুত শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন আর্তুগ্রুল গাজী, তার মাতা ছিলেন হালিমা খাতুন, যিনি সেলজুক সাম্রাজ্যের শাহজাদী ছিলেন। তিনি ছোট থেকেই ছিলেন সাহসী, তলোয়ার ও তীরন্দাজে বেশ পারদর্শী ছিলেন। তার পিতা আর্তুগ্রুল গাজী ছিলেন যাযাবর গোত্র প্রধান। গোত্রটির নাম ছিল কাই গোত্র। বারোশো আশি সালে আর্তুগ্রুল গাজী ইন্তেকাল করলে তখন গোত্রের দায়ভার আসে ওসমান গাজীর উপর। তখন থেকেই ওসমান গাজী দক্ষতার সাথে নিজ গোত্রকে পরিচালনা করেন। মঙ্গল ও বাইজেন্টাইনদের আক্রমণ থেকে নিজ গোত্রকে রক্ষা করতেন। কাই গোত্র ছিল সেলজুক সাম্রাজ্যের অধীনে। বারোশো নিরানব্বই সালের সতেরোই জানুয়ারি ওসমান সেলজুক সাম্রাজ্য থেকে তার গোত্র ক্ষুদ্র রাজ্যের স্বাধীনতা ঘোষণা করেন এবং কাই গোত্রের খান উপাধি ধারণ করেন। সেলজুকদের ভাঙ্গনের পর আনাতোলিয়ায় অনেক ছোট ছোট রাজ্য প্রতিষ্ঠিত হয়, সেখানে কাই গোত্র ছিল অন্যতম। এই সকল ছোট ছোট রাজ্যগুলো ঐক্যমত্য করে নিজ রাজ্যের অধীনে নিয়ে আসে ওসমান গাজী। মঙ্গলদের পশ্চিমমুখী আগ্রাসনের কারণে অসংখ্য মুসলিম ওসমানের রাজ্যে আশ্রয় নেয়। বাইজেন্টাইন সাম্রাজ্যের পতনের মধ্য দিয়ে ওসমানীয় বেইলিক উত্থান হতে থাকে। ওসমান রুম সুলতান প্রথম কায়কোবাদের প্রতি আনুগত্য প্রকাশ করেন। সুলতান তাকে আনাতোলিয়ায় বেইলিক প্রতিষ্ঠা এবং পশ্চিমে বাইজেন্টাইনদের দিকে সীমানা বৃদ্ধির অনুমতি প্রদান করেছিলেন। সেলজুকদের কর্তৃত্ব ধ্বংস হয়ে যাওয়ার পর ওসমানের প্রথম বাস্তব সামরিক বিজয় এসেছে। এ সময়ে তিনি শেহির ও কারাজাহিসার দুর্গ অধিকার করতে সক্ষম হন। এরপর তিনি তার অঞ্চলের প্রথম গুরুত্বপূর্ণ শহর ইয়েনেশেহের অধিকার করেন এবং তা ওসমানীয়দের রাজধানী হয়। তেরোশো দুই সালে নাইসিয়ার নিকটে সংঘটিত বাফিয়াসের যুদ্ধে বাইজেন্টাইনদের পরাজিত করার পর ওসমান তার বাহিনীকে বাইজেন্টাইন নিয়ন্ত্রিত এলাকার নিকটে অবস্থান করান। বিপুল সংখ্যক গাজী যোদ্ধা, ইসলামী পণ্ডিত ও দরবেশ ওসমানের নিয়ন্ত্রিত অঞ্চলে বসতি শুরু করে। অভিবাসীদের অনেকেই তার সেনাবাহিনীতে যোগ দেয়। উসমানীয় শাসকরা নিজেদেরকে গাজীদের সুলতান বলতেন। ওসমানের ক্রমবর্ধমান প্রভাবের ফলে বাইজেন্টাইনরা ক্রমান্বয়ে আনাতোলিয়ার গ্রামাঞ্চল ত্যাগ করে। বাইজেন্টাইন নেতৃত্ব ওসমানীয়দের বাধা দেওয়ার চেষ্টা করেছিল, তবে তারা সুসংগঠিত এবং কার্যকরী ছিল না। ইতিমধ্যে ওসমান উত্তর দিকে সাকারিয়া নদী ও দক্ষিণ দিকে মারমারা সাগরের দিকে সীমান্ত বিস্তার করে ফেলেন। এছাড়াও তার অনুসারীরা এজিয়ান সাগরের নিকটে বাইজেন্টাইন শহর ইফেসাস জয়ে অংশ নেয়। ফলে শেষ উপকূলীয় বাইজেন্টাইন শহর তার হস্তগত হয়। তবে এই শহর আইদিনের আমিরের অধীনে ছিল।
বুরসার বিরুদ্ধে ওসমান তার শেষ অভিযান চালান। তিনি এতে ব্যক্তিগতভাবে অংশ নেননি, তবে বুরসা জয় উসমানীয়দের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। বাইজেন্টাইনদের বিরুদ্ধে পরবর্তী অভিযানসমূহের ক্ষেত্রে এই শহর ভিত্তিভূমি হিসেবে কাজ করেছে। পরে ওসমানের পুত্র প্রথম ওরহান এখানে রাজধানী স্থানান্তরিত করেন। পরবর্তীতে নয় আগস্ট তেরোশো ছাব্বিশ সালে ওসমান মৃত্যুবরণ করেন। ওসমানের ইন্তেকালের পর ওসমানীয় সাম্রাজ্যের সুলতান হন তার ছেলে ওরহান।